আমি বরাবরই বলি যে জোশে এসে হোশ খোয়ানো যাবে না কিছু কিছু ঘটনা বাকিদের উপর ইফেক্ট ফেলে বাট আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা আমার কমেন্টের মধ্যে বলেন যে ভাই তো সালা লড়াই করার জন্য লড়াই করতেই থাকবো তো ফাইন লড়াই করেন দেখেন এই লড়াই জিতবে কারা তার আবার ডায়রক দে বঙ্গবন্ধুর সৈনিকেরা তো আসলে কতটুকু লড়াই করে জিতবে সিস্টেমের বিরুদ্ধে নাকি লড়াই করতে করতে একসময় শান্ত হয়ে যাবে এই সিস্টেমের ভেতরেই সেটা সময় বলে দিবে কারণ ১৬ বছরে বিএনপির জামাতের সিস্টেম হয়ে গেছিলো মোটামুটি দাফন কাফন শেষ পর্যায়ে চলে আসছিল। তো এখন যে সরকারটা ক্ষমতায় আছে অথবা আগামী দিনে বিএনপির যে সরকারটা ক্ষমতায় আসবে তারা যে এই রাজপথে এইভাবে খেলতে দিবে এটা কিন্তু বিশ্বাস করার কোনো কারণ নাই এখনও অনেক জায়গাতে কিছুটা পজিটিভ পরিবেশ থাকলেও নতুন রাজনৈতিক সরকার আসলে আমরা বিশ্বাস করি যে খারাপ সিচুয়েশন হবে নাও হইতে পারে তারেক রহমানের কথায় মাঝে মাঝে আস্তা হয় হয়তোবা তিনি উদারতা দেখাবেন কিন্তু লোকাল পর্যায়ের একজন কর্মী নেতা তারা কি দেখাবেন এক রহমানের না থাকা সত্ত্বেও আজকে যেই ঘটনা ঘটেছে আওয়ামী লীগের নেতার কর্মীরা মাঠে নামা যেইভাবে অ্যাকশন দেখাইছে মানে বিএনপি নেতাকর্মীদের মন্তব্য অনুযায়ী তো সেখানে আওয়ামী লীগ যে আবার কী পরিমাণ শক্তিশালী বিভিন্ন জায়গায় অথবা মাঠে নামলে সেটা কিন্তু আরও একবার প্রমাণ করেছে কারণ মানুষের মধ্যে এখনো আওয়ামী লীগের ভয়টা কাটানো অনেক জায়গায় এটা তো প্রমাণিত হয়ে গেল কোথায় কেশবপুরে আওয়ামী লীগ এবং বিএনপি মধ্যে এক বিশাল সংঘর্ষের ঘটনা ঘটেছে সময় দুই দলের অন্তত জন আহত হয়েছেন সংঘর্ষ চলাকালে কয়েকটি ককটেল বিস্ফোরণ সহ যানবাহন ভাঙচুর করা হয়েছে মাঠে আওয়ামী লীগ এখনো তারা আছে আপনার উপজেলার সুফলাকাটি ইউনিয়নের কলাগাছি বাজারে মৎস্যজীবী লীগের সভাপতি সুফলাকাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এস এম মঞ্জুরের সমর্থক এবং ইউনিয়ন বিএনপি নেতা কর্মীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে কেশবপুর থানার ওসি আনোয়ার হোসেন তিনি বিষয়টি নিশ্চিত করে বলছেন যে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এস এম মঞ্জুর কার্যালয়ে যেতে পারছিলেন না তো অনেক জায়গায় এটা হচ্ছে ইউনিয়ন পরিষদগুলো বিএনপির বিএনপির নেতাকর্মীরা দখলে নিয়েছে অথবা সমন্বয়ক্রিয় কিছু কিছু জায়গায় লোকাল পর্যায়ের যারা বৈষম্যবিরোধী আন্দোলনের আছেন তারাও কিন্তু এখানে ভূমিকা রাখছেন যার কারণে যারা দুর্নীতিবাস ছিলেন অথবা একটু আওয়ামী লীগের সময় একটু গুন্ডা পান্ডা ক্যারেক্টার তারা কিন্তু ভয়ে আসে না আবার কিছু কিছু জায়গায় ব্যতিক্রম তারা আসে বিএনপির অবস্থা ভালো না এর মধ্যে সম্ভবত যশোরের কেশবপুর তো বলা হচ্ছে যে তিনি কেন আসতে পারে না তাকে বিএনপির নেতারা অবাঞ্ছিত ঘোষণা করেছে আর এগুলো নিয়ে দীর্ঘদিন হজম করতে করতে গতকালকে সকালে এই চেয়ারম্যান মঞ্জুর তার সমর্থকদের নিয়ে ইউনিয়ন কাউন্সিল ভবনে অফিস করতে সেখানে আবার স্থানীয় বিএনপি নেতারা তাদেরকে বাধা দেয় এই সময় দুই পক্ষের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি আপনার সৃষ্টি হয় পরবর্তীতে পুলিশ আসতে বাধ্য হয় পরে সন্ধ্যায় আবারও ইউনিয়ন চেয়ারম্যান মঞ্জুর তার সমর্থকদের নিয়ে পরিষদে আসলে বিএনপির নেতাদের সাথে তখন সংঘর্ষের ঘটনা ঘটে মানে সাহস এখনো পুরো আছে বোঝা গেছে বিএনপি তারা সংঘবদ্ধ ছিল কিন্তু তারপরেও সেখানে এই মঞ্জুরের বাহিনী সক্রিয় ভূমিকা রেখেছে সংঘর্ষের সময় কয়েকটি যানবাহনে ভাঙচুর সহ ককটেল বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্কের সৃষ্টি করেছে মঞ্জুর বাহিনীকে এখানে অভিযুক্ত করা হচ্ছে তার মানে আওয়ামী লীগের হাতে এখনো মেশিনারি যা আছে বা লোকাল এরিয়াতে প্রভাব প্রতিপত্তি ভয় সবকিছুই আছে এটা স্পষ্ট সুফলাঘাট ইউনিয়ন বিএনপির সভাপতি যিনি আছেন যে এ মহিদুন বলছেন ইউপি চেয়ারম্যান মঞ্জুর রহমানের লোকজন অতর্কিত হামলা চালিয়ে বিএনপি এবং ছাত্রদল নেতাকর্মীদের আহত করেছে এ সময় তার কলাগাছি বাজারের ব্যক্তিগত অফিসকেও করা অফিসকে আওয়ামী লীগ লোকাল রিজনে মানে লোকাল এরিয়াতে অনেকটা শক্তিশালী এই বিএনপির সভাপতির কথায় এডিয়ে বোঝা গেল মানে স্থানীয় যিনি সভাপতি আছেন সুফলাঘাট ইউপি চেয়ারম্যান এস এম মঞ্জুর আবার বল ব্লুটুথ বয় ঘটনা ঘটানোর পর একাধিকবার তার নাম্বারে ফোন করলেও গণমাধ্যম থেকে তিনি নাম্বারটিতে ফোন ধরেননি মোবাইলটি বন্ধ ছিল তবে হাসপাতালে চিকিৎসাধীন তার সমর্থকদের বক্তব্য তাদের প্রতিপক্ষ মানে বিএনপির তার আগে হামলা চালিয়েছে এ ব্যাপারে ওসি সাহেব বলছেন ঘটনা সত্য চেয়ারম্যান তার বুধবার তিনি তার চেয়ারম্যান অফিসে আসছিলেন দুই পক্ষের মধ্যে পরিস্থিতি খারাপ দিয়ে গেছে এটা সত্য বললাম অনেক জায়গায় চেয়ারম্যানটা অফিস করতে পারেন না এই যে কি বলা যে টিসিবির যে সরি মানে ভাতা কার্ড চাল ডাল ও এর যে কাঠমান্ড এগুলো অনেকে জোর করা চেয়ারম্যান থেকে ছিনিয়ে নেওয়া যায় এরকম অনেক ঘটনা কিন্তু ঘটে আবার অনেকে স্থানীয় ইউনিয়ন পরিষদে অফিস করতে না পেরে নিজেদের ভাবে এলাকার লোকালও কিন্তু কিছু জায়গাতে অফিস তৈরি করছেন তো সব কিছু মিলিয়ে আওয়ামী লীগের এই যে ভূমিকা আবার এই যে ধরনের একটা ভাব একাংশে নেতাকর্মীরা খুশি হলেও বাকিদের জন্য কিন্তু একটা টেনশনের ইস্যু দেখা যাক কি হয় ভালো থাকুন আসসালামু আলাইকুম